বড় প্লাকিংয়ে যাইতে হলে আমার প্লাকার্স আরও বাড়াতে হবে, আমার মাস 7 দিনের ভিতরে রাখতে হবে। আমার বর্তমান যে প্লাকার্স, আমার যে ওয়ার্কার আছে, ওটাই আমি কুলাই নিতে পারতেছি না। কিন্তু আমি তো প্লাকার্স আর বাড়ানোর কোনো সুযোগ নাই। এই হলো একটা। দুইটা জিনিস হলো, বাংলাদেশে অনেক চা বাগান আছে এখনও পুরান আমলের ফ্যাক্টরিতে মেশিনারি চলতেছে। আমি যেটা ফ্র্যাঙ্কলি বলতেছি, চলতেছে, কিন্তু ওই মেশিনারি চেঞ্জ করে মডার্ন মেশিনারি আরও ইনস্টল করা যায়, কিন্তু ওটা তো মালিকদের দ্বারা এখন সম্ভব না। এক একটা মালিক প্রত্যেক বছরে কোটি কোটি টাকা লোকসান দিতেছে। এই গত বছর লোকসানের পরিমাণ প্রচুর, মারাত্মক, মালিকরা টিকে থাকতে পারতেছে না। সুতরাং যেখানে ওরা বর্তমান যে ফ্যাক্টরি ওটাই ঠিকমতো মেনটেনেন্স করতে হবে, নতুন মেশিনারি সে ইনস্টল করার কোনো তার সুযোগ নাই, সেই তার সক্ষমতা নাই। এবং এই যে আমাদের 7 দিনের রাউন্ড, অনেক বাগানে 7 দিনের রাউন্ড কন্ট্রোল করতে পারতেছে না ডিউ টু তার ওয়ার্কার শর্টেজ, ওয়ার্কার শর্টেজ। কারণ ওয়ার্কার যদি সে বাড়ায়, তার তো অনেক টাকা প্রয়োজন লাগতেছে।
পুরো নামটা?
আর আমার পুরো নাম মোহাম্মদ আজম আলী, ম্যানেজার, মালনীছড়া টি এস্টেট।
আচ্ছা, আরেকটা বিষয় আমি এখানে
পরিকল্পনা আছে, যন্ত্রের দিকে যেতে হলে তো আমাদের ফাইন্যান্সের প্রয়োজন, যন্ত্রের প্রয়োজন, বাংলাদেশের মানসম্মত যন্ত্র প্রয়োজন। তাছাড়া যন্ত্রের দিকে গেলেও আমরা প্রথম দিকে আন্দোলনের সম্মুখীন হব। চা শ্রমিক স্বাভাবিকভাবে ওইটা তারা মানবে না, তাদের অনেক বেকার আছে, তারা আমরা হয়তো এক্সিস্টিং যেটা আছে ওদের রিপ্লেসমেন্ট দিতেছি, তারা সবসময় দাবি করতেছে। আমরা কিছু আপনার ওই টেম্পোরারি শ্রমিক রেখেছি ওদেরকে পার্মানেন্ট করার জন্য, তার প্রেশার ক্রিয়েট, তখন শ্রমিকরা আন্দোলনে যাবে, আমাদের শ্রমিক রেখে আপনার যন্ত্র আমরা কয়েকবার চেষ্টা করেছি, কিন্তু শ্রমিকরা সবসময় এইটা নিয়ে শ্রমিকদের একটা দ্বিমত রয়েছে। আর আরেকটা জিনিস, আপনার পঞ্চগড় চা বাগানে আমরা যে চা হয় পঞ্চগড়ে, আমরা এটা ন্যাশনালি বলতে পারি আমাদের চা প্রোডাকশন বাড়ছে বাংলাদেশে, আমরা বক্তৃতায় বলতে পারি, কিন্তু আমরা ওই চা আমাদের চা এক না, কারণ ওরা লম্বা লম্বা চা মাসে একবার কাঁচি দিয়ে কাটে, এমনকি মাথার মধ্যে আমরা তাও জানি যে লাইট লাগাই রাত্রে কাটে। আমাদের চা বাগান সাধারণত এইভাবে 7 দিন, হয়তো অনেকে 7 দিন পারে না, 10 দিন 12 দিন হয়তো রাউন্ড চলে যায়। কিন্তু ওই যে আমাদের চা বাগানগুলো যে আপনারা একটা কথা বলছেন যে আপনার ওই কাঁচি দিয়ে কাটা হয়, এটা বাগান শুরুর পর থেকে এটা কিছু একটা পার্সেন্টেজ চা বাগানে আমরা কিন্তু জিরো টলারেন্স এই ব্যাপারে, কাঁচির ব্যাপারে। আমার যখন প্লাকার্স থাকবে ফিল্ডে, আপনার প্লাকার্স থাকবে হাজার, আমার হাজারখানি প্লাকার্স আছে। এখন দেখবেন যখন আমাদের অবর্তমানে সুযোগ পাইলি, ওয়ার্কাররা চাইবি, ওয়ার্কার সে ওয়ার্কার, সে চাইবি। এটা আমাদের হয়তো সব বাগানে কিছু না কিছু টুকটাক হয়, কিন্তু আমরা কিন্তু এলাও না, আমাদের এলাও না। কিন্তু পঞ্চগড় তো আপনার গণহারে এটা 100% করতেছে এবং ওদের চাই আমাদের বিভিন্ন বায়াররা হয়তো কিনতেছে, আমাদের অকশন থেকে কিনতেছে বাগানের চা 100 টন, ওইটা কিনতেছে আরও 100 টন, ওইটা দুইটা মিক্স করে তারা বাজারজাত করতেছে, যার ফলে আমাদের চা মাইর করতেছে।
Thank you.
Thank you.